দেখেন, আমি কিন্তু প্রথম থেকে এক কথাই বলেছি যে সাকিবের যে বিষয়টা, এটা আমি সাসপেন্স রাখতে চাই। আমি চেয়েছিলাম যে ও আর আমি পাশে বসে কিছু কথা বলবো, কিন্তু যেহেতু এই ব্যাপারটা নিয়ে আসলে যেতে যেতে অনেক দূরে আজকে চলে এসেছে, অনেক কন্ট্রোভার্সি হয়ে গেছে, তো এখন এই ব্যাপারটা আমি প্রেস মিট করে সাকিবের যে ব্যাপারটা খোলাসা করব, টোটাল যে বিষয়টা, যে ওর সাথে আমার আসলে কি বিয়ে হতে যাচ্ছে কিনা, প্রেম আছে কিনা, ভালোবাসা আছে কিনা, বা ওকে আমি অপমান করেছি কিনা, বা ও আমাকে করেছে কিনা। আসলে সাকিবকে নিয়ে তো আমি এখন আমতা আমতা করছি, আমি তো বলবো না, আমি যখন বলার তখন বলবো। আর হচ্ছে যে যখন এসেছে, যখন গুঞ্জন শোনা যাচ্ছে, কিছু না কিছু তো ব্যাপার আছে, এই জন্য তো গুঞ্জনটা শোনা যাচ্ছে। তো ব্যাপারটা কি সেটা তো আমি ক্লিয়ারফাই করবো, ভেরি সুন আমি করবো। ভাইরাল কি আপনি চাইলেই ভাইরাল হতে পারবেন? আমার তো মনে হয় না। ভাইরাল হতে গেলেও তো কিছু কোয়ালিটি অ্যান্ড কিছু টপিকস থাকে। আমার তো মনে হয় না, অনেকেই তো চেষ্টা করছে ভাইরাল হওয়ার, কিন্তু হতে তো পারছে না। তো ভাইরাল আসলে হওয়াটা যেমন, এখন তো ভাইরাল হয়ে গেছে অলরেডি, তো যেমন ভাইরাল হওয়াটা আসলে এনজয়িং, তেমন আসলে প্যাথেটিক বা ডিস্টার্বিংও বলতে পারেন। আমি আসলে বরাবরই আলোচনায় থেকে তো লাভ নেই, ওরকম আলোচনা করে লাভ নেই। এখন যে দেখেন সমালোচনাগুলো হচ্ছে এবং আলোচনা, আমি কখনোই, আমি মিষ্টি জান্নাত কখনোই এরকম আলোচনায় থাকতে চাইনি, মানে আমার ইচ্ছা নেই। আমি চাই ভালো কাজ করব, আমি চাই ভালোভাবে মানে ভালো কিছু কাজ করে নিজেকে লাইমলাইটে রাখবো। এই আলোচনাটা আমি চেয়েছি সবসময় পজিটিভ। কারণ দেখেন, আমি যদি এখন মনে করেন কিছু বাজে টপিকস নিয়ে আলোচনায় আসি, মানুষজন আমাকে বলবে কি ও ডাক্তার হয়ে এগুলো, ওটা শিক্ষিত মেয়ে হয়ে এগুলো কেন করছে, বা ওর একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে ও কেন করছে। তো এই জন্য আমি কখনোই চাইনি। কিন্তু এখন দেখেন যেহেতু আলোচনা হয়ে গেছে, এখন হচ্ছে সাকিবকে নিয়ে বলতে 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 মানে সবাই টপিকস বানাতে বানাতে এখন জয়কে নিয়ে চলে আসছে। তো আসলে এখন এমন একটা পর্যায়ে চলে আসছে, এখন আসলে এটার তো শেষ করাও যাচ্ছে না। তাসকিনকে নিয়ে একবার হয়েছিলাম, তো আমাকে গত পরশুদিন আবার ওকে নিয়ে কিছু প্রশ্ন করা হলো, তাও শুধুমাত্র কিন্তু ওকে নিয়ে না, কিছু মানে কথা বলতে বলতে চলে আসছে, কিন্তু টপিক্সটা বানাইলো কি তাসকিনকে নিয়ে একটা বানাইলো। তো ওর সাথেও আমার এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মতো অবস্থা। তো এরকম আবার কদিন আগে জায়েদকে নিয়ে বানাইলো, জায়েদের বউ। তো আমি বুঝলাম না, মানে এত মানুষের বউ হইলে আসলে রিয়েল বউ যার হবো সেটাও তো একটা প্রবলেম। না, আমাদের যে কোম্পানি আছে আমাদের মানে ফ্যামিলির, সেই কোম্পানিতে তো অনেকেই আছেন এরকম আসেন। তো আমি তখন বললাম যে আমি যদি বিয়ে করতে চাই তাহলে ইনারা কি দোষ করলো? কারণ সবাই কি চায়, বাংলাদেশের না এভরিওয়ান কি চায়, সব মেয়েরা, যে যদি যেমন আমাকে বলা হচ্ছিল সাকিবকে বিয়ে কেন করবা, ওর অনেক টাকা পয়সা আছে সেটা দেখে বিয়ে করবা। তো টাকা পয়সা তো আমারও আছে, আমার ফ্যামিলিরও আছে টুকটাক। তো যদি ওরকম টাকা পয়সা দেখে বিয়ে করতে হয় তাহলে বললাম তাহলে শেখরা আছেন, যেহেতু আমি দুবাইতে আমার রেসিডেন্স, শেখরা আছেন ওনাদের কি দোষ, বা সৌদিতে বাদশারা বা অনেক দেশের বাদশারা আছেন, করলে তাহলে এদেরকেই করবো, এদেরও তো দশ বিশটা করে বউ থাকে, আমিও একটা বউ নয় হয়ে গেলাম।
এটা তো আসলে ভাই গুঞ্জন তো গুঞ্জনই, তো উঠতেছে কি উঠতেছে না গুঞ্জন গুঞ্জন সত্যি যখন হবে তখন তো দেখতে পারবে, এটাই।
সত্যি হতে যাচ্ছে। আগামীকালকে হবে।
হ্যাঁ, ওইটা জানি না আসলে, হয়তো বা আলোচনা হলে লোকজন চিনে, সমালোচনা হলে লোকজন চিনে, ভাইরাল হলে চেনে, হয়তো বা এই জন্যই আসছে। আর ব্যাপার হচ্ছে যে জায়েদের যেটা, ও ভালো কাজই করেছে জায়েদ ভাইয়া, কারণ এরকম হওয়ার কারণে তো সে প্রতিদিন দেখেন কোনো না কোনো জায়গায় লঞ্চিং করছে, ফিতা কাটছে, ঘুরছে, নাইস থিং। বাট আমার কিছু আবার প্রবলেম হয়েছে যে বিয়েটা নিয়ে বেশি কথা হয়েছে, যেহেতু আমি এখনও আনম্যারিড, আমি কিন্তু বলিনি আমি এখনও ম্যারিড। তো ব্যাপারটা হচ্ছে এরকম। আর আমার কিছু ফ্যান ফলোয়ার্সরা খুব কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, তারা হাত কেটে চিঠি লিখে পাঠাচ্ছে, তারা তাদের নাকি ঘুম হচ্ছে না, তো এটাই। আর এত ছেলেরা মেসেজ করতেছে যে ভাই আমাকে বিয়ে করো, আমার গুলশানে বাড়ি আছে, ভাই আমাকে বিয়ে করো, আমি দেশের বাইরে থাকি। তো এত প্রপোজাল, আমি বিয়ের প্রপোজাল ছোটোবেলা থেকেই পাইতাম। ছোটোবেলায় আমি অনেক সুন্দর ছিলাম, এখন অনেক পচা হয়ে গেছি দেখতে। তো ছোটোবেলা থেকে পাইতাম, বাট এরকম সামনাসামনি এত প্রপোজাল মানে জীবনে পাইনি। আপনারা যদি আমার ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, স্ক্রল করেন, দেখবেন সব মেসেঞ্জারে শুধু একই কথা যে ভাই আমারে বিয়ে করেন। আমার আমার তো আসলে অনেক রকম ছেলেই পছন্দ হয়, মানে এক এক সময় এক একজনকেই হয়। কখনো সুদর্শন পুরুষ পছন্দ হয়, কখনো হিরো পছন্দ হয়, কখনো আবার বলি না আমার বিজনেসম্যান লাগবে, এরকম আর কি। আমি মানে এখন না, সেটা তো বলি নাই আমি, আর সেটা না বলেছি তাও তো না।
মানে শাকিব খানের মতো।
হ্যাঁ অবশ্যই সাকিব তো সুন্দর দেখতে, স্মার্ট, গুড লুকিং সবই আছে, তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমার মা খুব সাফার হচ্ছে, বাবা হচ্ছে, আমার মাকে ফোন দিয়ে বলছে কিরে সাকিবের সাথে বিয়ে দিলি জানাইলি না, <laughs> কিরে, মানে এরকম একটা অবস্থার ভিতরে মানে ঝামেলা চলছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো যে কিছু কিছু ক্যাপশন দিয়ে আসলে দেখেন, প্রতিটা পোর্টাল বা চ্যানেলই চায় তাদের কিছু ভিউ হোক বা কিছু ফ্যান ফলোয়ার্স হোক বা কিছু মিলিয়ন মিলিয়ন হোক ভিউয়ার্স, তো ওই জন্যই কিন্তু আসলে ক্যাপশনটা সবসময় কিন্তু প্রশ্নবোধক দিয়ে রাখে। লাইক এরকম একটা বললো, এরকম একটা প্রশ্নবোধক, থাপড়াতে চায় প্রশ্নবোধক, লং ড্রাইভে নিতে চায় প্রশ্নবোধক, এটা কিন্তু আপনারা বুঝতে হবে। তো ওইটা ভেবেই যে আমার কিছু লোকজন গালিগালাজ করছেন, কিছু লোক বলছেন আপনি ডক্টর হয়ে পাগলের মতো প্রলাপ করছেন কেন। আমি কিন্তু কোনো প্রলাপই পাগলের মতো করছি না, আমার ভালো লাগে নাই বলে আমি কিন্তু বারবার বলছি। আর এখনও দেখেন আমি অনেকক্ষণ এখানে কথা বললাম, বলার পরে কী হলো, এখান থেকে যদি কেউ কেটে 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 দেয় সেটাও কিন্তু তাদেরই প্রবলেম আসলে। এটাই বলবো যে ওইভাবে দেখে শুধু শুধু মানুষকে জাজমেন্ট করাটা ঠিক হবে না।